আগামীকাল East Bengal মুখোমুখি হবে এফসি গোয়ার। সুপার সিক্সে যাওয়ার সামান্য আশাও বাঁচিয়ে রাখতে কুয়েদ্রাত বাহিনীকে যে কোনো প্রকারে পয়েন্ট আনতে হবে গোয়ার বিরুদ্ধে। ডার্বির আগে মনোবল বাড়ানোর জন্য এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্ড সমস্যা কাটিয়ে East Bengal দলে ফিরছেন হিজাজি মাহের। তবে যার ফেরা সবচেয়ে বেশি আশ্বস্ত করছে লাল হলুদ সমর্থকদের, তিনি হলেন সাউল ক্রেসপো। তার চোট পেয়ে ছিটকে যাওয়ার পর থেকেই East Bengal যেন বেরঙিন হয়ে পড়েছে। অপরদিকে থাকবেন সুপার কাপ জয়ী দলের সদস্য বোরা, তিনিও মুখিয়ে থাকবেন তার সদ্য প্রাক্তন দলের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করতে। এই ম্যাচ নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলার Dipendu Biswas এবং Prasanta Chakraborty, চলুন শুনে নেওয়া যাক।
ডার্বির আগে এটা East Bengal এর এক মানে ডার্বি খেলার আগের ম্যাচ এটা। এই ম্যাচটা জিতলে কি East Bengal ডার্বির জন্য অনেক বেশি মানে চার্জ আপ থাকবে, মানে অনেক বেশি মোটিভেশন থাকবে ডার্বি। কেন এই ম্যাচটা জিতলে কি হবে, সুপার সিক্সের একটা সামান্য চান্স থাকবে। যদি ড্র বা হেরে যায় তাহলে সেটা থাকবে না। সেখানে আমার মনে হয় East Bengal একটা শেষ চেষ্টা করবে এই ম্যাচটা, মরিয়া একটা চেষ্টা থাকবে, তাতে একটা ভালো ফুটবল আসতেই পারে, মানে East Bengal এর একটা জয় হতেও পারে। কঠিন ম্যাচ, ভালো খবর। ধরো ক্রেসপো ছিল যখন সুপার কাপে East Bengal ভালো ফুটবল খেলছে, তাই না? সেখানে আমার মনে হয় ক্রেসপো এসে যায় East Bengal এর শক্তিশালী হবে আরো, কিন্তু ম্যাচটা East Bengal কে জিততে হবে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
দেখো, East Bengal এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ East Bengal এর এখন পয়েন্টের ভীষণ দরকার। আগের ম্যাচটা আমরা সবাই দেখেছি কিভাবে ম্যাচটা চলে গেছে, মানে এক গোল এগিয়ে থেকে তারপর সেই ম্যাচটা দু গোল খেয়ে পয়েন্টটা চলে গেছে। তো এই সময় বেশ কয়েকটা ম্যাচ এরকম ঘটনা ঘটেছে। এই সময় কিন্তু এই ম্যাচটা বিশেষ করে কিন্তু East Bengal এর পাখির চোখ করে দেখা উচিত। এবং আমার মনে হয়, আমার বিশ্বাস, ওই যতটুকু আমার ফুটবল বোধ বলছে, কালকে কিন্তু একটা মরিয়া লড়াই East Bengal করবে। তার কারণ হচ্ছে আমরা প্রথম দিকে গোয়াকে যে সেভে দেখেছিলাম, তার এখন কিন্তু তাদের একটু ডাউন টুয়ার্ডস চলছে। তার কারণ তারা প্রথমে 1 নম্বর 2 নম্বর মধ্যেই থাকছিল, এখন টিমটা 4 নম্বরে নেমে গেছে। 16টা ম্যাচ খেলে ধরো 29 পয়েন্ট হয়েছে তাদের। হ্যাঁ, সেখানে অনেকগুলো প্লেয়ারের ফর্মটাও ধারাবাহিকতা দেখাতে পারছে না। হ্যাঁ, নোয়ার তার সবথেকে বড় যে স্ট্রাইকারটা ওদের সব থেকে ডেঞ্জার ছিল, অনেকগুলো করে গোল করছিল, ওর ইঞ্জুরিটাও ওদের গোয়াকে একটু পিছিয়ে দিয়েছে। সবকিছু মিলে কিন্তু একটা যে লড়াই করছিল, অভিজ্ঞ কোচ মার্লো মার্কোস হায়দ্রাবাদ এফসিকে ইয়ে দিয়েছে, আইএসএল চ্যাম্পিয়ন করিয়েছেন। উনি অনেক অভিজ্ঞ কোচ এবং কোচ হিসেবে যথেষ্ট সুনাম কুড়িয়েছেন আমাদের এই আইএসএল এ। কিন্তু সর্বোপরি ওদের ভালো ইন্ডিয়ান প্লেয়ারগুলো সব রয়েছে, সেটা হচ্ছে তাদের মধ্যে জয় গুপ্তা দারুণ গোল করেছে দুটা বাঁ দিক থেকে এসে। আর সঙ্গে যদি বলি ফার্নান্ডেজ মাঝ মাঠে অনেকটা জায়গা জুড়ে নিয়ে খেলছে।
সব মিলে জুলে কার্ল ম্যাথিউর মতো প্লেয়ার আছে, আউটস্ট্যান্ডিং অ্যাবিলিটিস আছে, অলরাউন্ড অ্যাবিলিটিস আছে, সব জায়গায় খেলতে পারে। মোহনবাগানে মানে প্রাক্তন প্লেয়ার, অনেক ভালো খেলে এসছে মোহনবাগানে। সুতরাং গোয়া টিমটা যথেষ্ট ভালো এবং প্রতিপক্ষ হিসেবে গোয়া কিন্তু East Bengal এর কাছে একটা আগামীকাল কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট জিনিস East Bengal এর জন্যে সেটা হচ্ছে যে ক্রেসপো কিন্তু ফিরে এসছেন এবং সম্ভবত কালকে খেলবেন। আর যদি তুমি বলো বাকি ফরেনারদের এখনো সেইভাবে খোলস ছেড়ে বেরোতে দেখছি না, যারা পরিবর্তন হয়ে এসেছিল। ক্লিটন সিলভা একটু চেষ্টা করছে, নাওরেম মহেশ আগের দিন চেষ্টা করেছে, নন্দ কুমারের সেকেন্ড হাফে এসে তিনিও চেষ্টা করেছেন ভালো খেলার। আর সব থেকে গত ম্যাচে যেটা ইজাজি মায়ের ছিল না, কালকে কিন্তু ইজাজি মায়ের থাকবে ডিফেন্সে। আমার মনে হয় ওর লিডারশিপ দেওয়ার ক্ষমতা আছে এবং সেই ছেলেটি ডিফেন্সে এসে গেলে অনেকটা কম্প্যাক্ট লাগে East Bengal এর ডিফেন্স। এই গত কয়েকটা ম্যাচের যা পারফরমেন্সের নিরিখেই বলছি। এনি how কালকে East Bengal কে অল আউট অ্যাটাকে খেলতে, অ্যাটাকিং ফুটবল খেলতে হবে এবং বাঁচার জন্যে এবং জেতার জন্যে 3টে পয়েন্টের জন্যে কালকে কিন্তু অল আউট ঝাঁপাতে হবে এবং সব প্লেয়ারকে অন্যদিন যা তারা দেয়, এফোর্ট দেয়, তার থেকে অন্তত প্রত্যেকে যদি অন্তত 5% 6% করে এক্সট্রা এফোর্ট দেয় বা অ্যাটলিস্ট 10% যদি এক্সট্রা এফোর্ট দেয়, তাহলে কিন্তু East Bengal গোয়া থেকে 3 পয়েন্ট নিয়েই আমার মনে হয় শিখতে পারবে। এবং সর্বোপরি একটা কথা, কার্লেস কুয়াদ্রার মতো মস্তিষ্ক সম্পন্ন কোচ আছেন, ওনার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, প্ল্যান এ প্ল্যান বি আছেন। সেই মিলে আমি <clears throat> মন বলছে যে আমি যেন 3 পয়েন্ট East Bengal পাক, কিন্তু কালকে East Bengal এর জন্য অনেকটা কঠিন লড়াই হতে যাচ্ছে। এবং যদি East Bengal অল আউট গিয়ে আক্রমণে যদি গোল তুলে নিতে পারে, তাহলে কিন্তু East Bengal 3 পয়েন্ট নিয়ে ফিরবে, এই বিশ্বাস আমি করি, আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত মত। এবং ভালো ফুটবল যদি কালকে খেলে তারা 3 পয়েন্ট নিয়ে ফিরবে। না হলে এই মুহূর্তে East Bengal এর যে অবস্থা, তাদের কাছে সব প্রতিপক্ষই কঠিন এবং গোয়াও একটা কঠিন প্রতিপক্ষ। কিন্তু গোয়ার টিমটা যেহেতু ধারাবাহিকতা একটু কম যাচ্ছে, এখন একটু লো অফ ডিমিনেশন চলছে এই টিমটার জন্য, হঠাৎ করে গ্রাফিক্সটা নেমে গেছে, পয়েন্ট তালিকা দেখলেই হয়ে যাচ্ছে। সেই জায়গায় কিন্তু East Bengal এর একটা সুযোগ আছে যদি তারা এসে গোয়াকে কালকের অন্তত ন্যূনতম ব্যবধানে একটা গোল বা দুটো গোলেও যদি করে তাদেরকে পরাজিত করতে পারে, তাহলে কিন্তু East Bengal টিমটা একটা সুপার সিক্সে যাওয়ার জন্য একটা জায়গা তৈরি করতে পারবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বড় ম্যাচ East Bengal মোহনবাগান ম্যাচের আগে এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে East Bengal এর জন্য, কারণ বড় ম্যাচ খেলতে না আবার আগে যদি পয়েন্টটা তালিকায় অনেক পেছন দিকে থাকে, তাহলে অপোনেন্ট টিম অনেকটা বেশি আপার হ্যান্ড নিয়ে খেলবে। কিন্তু যদিও ওটা East Bengal মোহনবাগান ম্যাচ, হ্যাঁ, সুতরাং এখন থেকে ফোকাস করে কোনো লাভ নেই। কিন্তু লিগ টেবিলে East Bengal এর অস্তিত্ব বাঁচানোর জন্য কালকে কিন্তু East Bengal কে অল আউট খেলতে হবে এবং 3টে পয়েন্ট তাদেরকে আনতে হবে বলে আমার মনে হয়।